আমি সাথে সাথে বুকে দিয়ে আর কপালে চুমা দিয়ে বললাম, আল্লাহ এটা কি তৈরি হচ্ছে আল্লাহ! মাঘ মাসের শীতের দিনে ফিসর সঙ্গে সঙ্গে যারা ওযু করবার চায় এরা আর যাই হোক রাস্তাতে গেলে এদের পায়ের তলে ফেরেশতারা নূরের পাকা বিছায় দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনি কি মনে করছেন? এই বাচ্চা, এই বাচ্চা কলজা ভরে যায়। আজকে প্রাইমারি খাড়া হয়ে পেশাব করে, শিক্ষার হুজুররা 50,000 টাকা পায়। শিক্ষামন্ত্রী হযরত আলী, যার সম্পর্কে রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। ওই বেদুইন সাহাবের ছোট বাচ্চা শিক্ষামন্ত্রীর বাড়ির দিকে রওনা দিচ্ছে। সুবহানাল্লাহ খবর না? বাসভবন, জোরে কোন কি ভবন? যারা হজ করছেন, আপনি হজ করছেন, মা ফাতেমার বাড়ি দেখছেন, মদিনাতে মা ফাতেমার বাড়ি দেখছেন। অনেক হাজি যায় ভাই, এই শালা বুড়া বয়সে হজ করবার যায়, কিছু দেখবার যায় না, খালি যায় নামাজ কিনে, কম্বল কিনে, আর খুরমা খেজুর কিনে। মা ফাতেমার বাড়ি এখনো আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? যখন তাইফের ময়দানে যাবেন, ওই জায়গায় গিয়ে আপনি দেখবেন হালিমাতুস সাদিয়ার বাড়ি এখন ওই বাড়ি ওইভাবে আছে। ধরে কোন সুবহানাল্লাহ, আল্লাহ রেখে দিবে। এগুলো আমাদের নিদর্শন। আল্লাহ যে বলেছেন সিরু ফিল আরদ, ভ্রমণ করো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, বদরের কাছে যাবেন, সেই কূপটা আজও আছে, যেই কূপে আবু জেহেল, ওই কূপ এখনো আছে। সুবহানাল্লাহ হবেন না? এগুলো দেখার দরকার আছে না? এখন শিক্ষামন্ত্রীর বাসভবন, বাসভবন না বাড়ি? এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভব দরিয়ায় পাড়ি দিতে। এই গান গাইলে গুনাহ হবে? ভব দরিয়ায় পাড়ি দিতে কেমনে করলি আশা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। দুনিয়ার যত বাড়ি আছে, 7 তালা কন 10 তালা কন, সমস্ত বাড়ি হলো বসত বাড়ি। আর মুমিন মুসলমান যারা কবরে গেছে ওদের জান্নাত হলো বাসা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
ছোট্ট বাচ্চা শিক্ষামন্ত্রীর বাসভবনে গেছে, যায় দেখে দুইটা ছেলে দাঁড়ায় আছে,
ছোট্ট বাচ্চা শিক্ষামন্ত্রীর বাসভবনে গেছে, যায় দেখে দুইটা ছেলে দাঁড়ায় আছে,
চৌকিদার লয়, পুলিশ লয়, দুইটা ছেলে।
চৌকিদার লয়, পুলিশ লয়, দুইটা ছেলে।
কয়টা?
কয়টা?
উমর ফারুক বলতে, হুজুর আসর নামাজের প্রথম সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা বললেন, আপনি সেজদা থেকে মাথা তুললেন, কিন্তু দ্বিতীয় সেজদায় যায় 100 বার সুবহান রাব্বিয়াল আলা কই, কিন্তু আপনি সেজদা তোলেন না কেন?
প্রথম তিনবার সুবহান রাব্বিয়াল আলা, আপনি সেজদা থেকে মাথা কিন্তু দ্বিতীয় সেজদায় 100 বার সুবহান রাব্বিয়াল আলা, সেজদা তোলেন না কেন?
আমার একসময় মনে হচ্ছিল যে মাথা তোলা দেখি তো হুজুর আছে না নাই,
আমার একসময় মনে হচ্ছিল মাথা তুলে দেখি তো হুজুর আছে না নেই,
মানে 100 বার কথা তাও সেজদার থেকে হুজুর মাথা তোলেন।
মানে 100 বার সেজদার থেকে হুজুর মাথা তোলেন।
আমার সন্দেহ হলো কে রে হুজুর আছে নাকি,
আমার সন্দেহ হলো আছে নাকি,
কিন্তু আমার ইমান বলতেছে একটু দায়িত্ব বিহাদাল ইমাম, ইমামকে অনুসরণ কর, এই জন্য মাথা তুললাম না।
কিন্তু আমার ইমান বলতেছে একটু দায়িত্ব ইমামকে এই জন্য মাথা তুললাম।
আল্লাহ রাসূল বললেন প্রথম সেজদা আমি আল্লাহর হুকুমই ঠিকঠাক মতোই দিছি।
আল্লাহ রাসূল বললেন প্রথম সেজদা আমি আল্লাহর হুকুমে ঠিকঠাক মতো
সুবহানাল্লাহ কন না কেন? তিনবার সুবহানাল্লাহ আলা বলে সেজদা থেকে মাথা তুলছি, কিন্তু দ্বিতীয় সেজদায় যেই গেছি এমন সময় দুইজন পবিত্র, এ কথাটা খেয়াল করে শুনবেন, এমন সময় দুইজন পবিত্র আমার পিঠের ওপর চড়ে বসেছে।
তিনবার সুবহান আলা বলে সেজদা থেকে মাথা যেই গেছি এমন সময় দুইজন, এ কথাটা খেয়াল করে এমন সময় দুইজন পিঠের উপর দৌড়ে বসেছে,
সমস্ত চমকে উঠেছে, দুইজন পবিত্র, তার মানে?
চমকে পবিত্র, তার মানে
আল্লাহ রাসূল বললেন আমি তিনবার সুবহানাল্লাহ আলা বলার পরে এই দুইজনকে পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ ডাকদার হাবিব, ওই হাসান হোসেনকে আমি এত ভালোবাসি, ওরা দুই ভাই আপনার পিঠে যতক্ষণ থাকবে আপনি আমার ভয়ে সেজদা তুলবেন না, ওদের মহব্বতে ওপর হয়ে থাকবে। এটা ছোটবেলায় রাসূল কইছে পবিত্র, আর একটু বড় হলে বলছে সাইদুস শাবাবে আহলেল জান্নাহ, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। কেরে বললে গুনাহ হবে? এই যুবকের, এই খালি Messi Neymar, Messi Neymar, Messi Neymar. আর্জেন্টিনার খেলা দেখবি রাত 2:30, মুড়ি মাখিছে, মুড়ি মাখে খাচ্ছে। আমি যুবকদের বললাম, কেরে বাস ঘুম পাড়িস না কেন? হুজুর মেসির খেলা আছে, মেসির খেলা, মেসির খেলা 2:30 থেকে 3:30 পর্যন্ত দেখে ওই আসসালাতু খায়রুন নাওমের সময় আর সাতুন নাই। আসসালাতু খায়রুন নাওম যখন মুয়াজ্জিন বলতেছে আর নাই, একেবারে ওই 3.5 হাত মানুষ 2.5 হাত হয়ে গেছে। মানে আজান কানে শুনবি না, কম্বল মাথার উপর দিছে, এখন পাও বার হয়ে পাও টানে বুকের কাছে থসে। এই যুবকেরা শোনো, মেসিও খ্রিস্টান, নেইমারও খ্রিস্টান।
এদের জার্সি যারা গাওয়াত দিছ, এদের পতাকা যারা টাঙ্গাইছো, হাসরের ময়দানে হাসান হোসেনের সঙ্গে তোমরা যাওয়ার পারবে না, মেসি নেইমারের সঙ্গে যাওয়া লাগবে।
এদের জার্সি যারা এদের পতাকা যারা টাঙ্গাইছে, আসলে হাসান হোসেনের সঙ্গে তোমরা মেসি নেইমারের সঙ্গে
ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইহুদি বলো, খ্রিস্টান বলো, হিন্দু বলো, বৌদ্ধ বলো, কোন ধর্ম কবুল করা হবে না।
ইহুদি বলো, খ্রিস্টান বলো, হিন্দু কোন ধর্ম এই ধর্মের ভালোবাসে সহ জাহান্নামে পাঠানো হবে।
এই ধর্মের অনুসারী যারা ভালোবাসে যারা, তাদেরকে সহ জাহান্নামে পাঠানো হবে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা পৃথিবীতে মাত্র 90 লাখ ইহুদি, 90 লাখ।
গোটা পৃথিবীতে 90 লাখ ইহুদি, 90 লাখ।
আজকে ইসরায়েল সহ পৃথিবীতে ইহুদির সংখ্যা মাত্র 90 লাখ, আর মুসলমানের সংখ্যা হলো 230 কোটি।
আজকে ইসরায়েল সহ পৃথিবীতে ইহুদির সংখ্যা মাত্র মুসলমানের সংখ্যা হলো 230 কোটি।
230 কোটির মুসলমানকে ওরা পাখির মতন গুলি করে মারতেছে।
230 কোটির মুসলমানকে ওরা পাখির মতন গুলি করে মারতেছে।
এ পর্যন্ত 17,000 মারা গেছে। গতকাল ফেসবুকে দিছে, লাশ দফন করবার পারতেছে না, কুত্তা লাশ খাচ্ছে মুসলমানের। আমাকে একজন বলে, হুজুর আব্রাহা বাদশাকে ধ্বংস করার জন্য আল্লাহ আবাবিল পাখি দিল, আব্রাহা বাদশার হস্তি বাহিনী ধ্বংস হয়ে গেল, এখন বাইতুল মোকাদ্দাস আল্লাহর ঘর, ওইটা ইহুদির নাফাক করতেছে।
আমাকে একজন বলে, আব্রাহা বাদশাকে ধ্বংস করার আল্লাহ আবাবিল আব্রাহা বাহিনী ধ্বংস হয়ে গেল। ওইটা ইহুদির নাপাক করতেছে, আল্লাহ কি ঘুম পাড়তেছে?
আল্লাহ কি ঘুম পাড়তেছে? আল্লাহ কয় ঘুম পাড়বো কেন?
আল্লাহ কয় ঘুম পাড়বো কেন?
230 কোটি কি এমনি এমনি আমার সৈন্য দুনিয়াতে আছে? আপনারা কিছু না কন, সুবহানাল্লাহ কন বা যাই কন না কন, আল্লাহ ঠেকাও পড়েনি।
যাই কর না, আল্লাহ ঠেকাও।
আল্লাহ ওই দিক দেয়, ওই দিক দেয়, ওই রক্তের উপর দিয়ে ইমাম মেহেদী আল্লাহ সাল্লামকে পাঠাবে।
আল্লাহ ওই রক্তের উপর ইমাম মেহেদী আলাইহিস সালাম, রক্তের উপর দিয়ে ঈসা আলাইহিস সালাম আসবে।
ওই রক্তের উপর দিয়ে ঈসা আলাইহিস সালাম আসবে। আল্লাহ তাআলা গোটা পৃথিবী আবার একদিন মুসলমানের পায়ের তলে দিয়ে দিবে।
আবার একদিন মুসলমানের পায়ের তলে দিয়ে দিবে।
ইহুদি খ্রিস্টান সবগুলা পাহাড়ের গর্তের মধ্যে ঢুকবে।
ইহুদি খ্রিস্টান সবগুলা পাহাড়ের গর্তের মধ্যে ঢুকবে।
তখন মুসলমানরা বলবে, কে রে এরা গেল কোথায়?
তখন মুসলমান এরা গেল
তখন ফেরেশতারা বলে, ওই পাহাড়ের ভিতর।
ওই পাহাড়ের ভিতর।
ওই যে মেয়ে মানুষের উকুন বাসা দেখছেন আপনারা?
মানুষের
উকুন বাসা, উকুন বোঝেন না, মাথা তুললে উকুন হয়। তো আমার বইয়ের উকুন আবার আমার বড় মেয়ে খুব ভালো ধরে।
বড় মেয়ে খুব ভালো,
ওই যখন আসে তখন বলে, মা এই তো উকুন বাস। তখন আমি দূরে চেয়ারে বসে দেখি উকুন বাসার অবস্থা। মা এটা ফুতালি, ফুতালি, ফুতালি মানে ছোট, কানের কাছে শব্দ নেই।
শব্দ নেই।
মামা ও মামা কি ঢেলা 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 লোকের বলিয়া তখন খাসি মারে কুট্টুস করে শব্দ হয়। প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানকে মুসলমানেরা ঢেলার মতন টিপি দিয়ে মারবি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বাইতুল মুকাদ্দাস যারা রক্তাক্ত করতেছো, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে যারা হত্যা করতেছো, মনে করো না তোমাদের জন্য দুনিয়া। মুসলমান হলো বরের জাত, আর কাফের বেঈমান হলো বরযাত্রী। বর থাকলে যেমন বরযাত্রীর খাওয়া হয়, মুসলমান যেদিন থাকবে না, আল্লাহ দুনিয়া কাফেরদের জন্য রাখবে না, গোটা দুনিয়া ধ্বংস করে দিবে। জোরে কোন কথা ঠিক না? কি মনে করছো?
কি মনে করছো?
দুইজন দাঁড়ায় আছে, কোনো চকিদার নাই, কোনো আর্মি নাই, কোনো সৈন্য নাই, শিক্ষা মন্ত্রীর বাড়িতে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ছোট বাচ্চা সালাম দিয়ে বলে, শিক্ষামন্ত্রীর বাড়ি কি এইটা নাকি?
ওই ছোট বাচ্চা সালাম দিয়ে বলে, শিক্ষামন্ত্রীর বাড়ি এইটা নাকি?
হাসান হোসেন দুই ভাই বসে বলছে, তুমি কেডা গো? বলে, আমার বাপ জেলখানাত বন্দি আছে।
আমার বাপ জেলখানা বন্দি আছে,
তা আমার বাপ জেলখানাত বন্দি আছে, আমি শিক্ষামন্ত্রীর কাছে আইছি, শিক্ষামন্ত্রীর কি দেখা পাওয়া যাবে?
আমার বাপ জেলখানা বন্দি আছে, আমি শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রীকে দেখা এমন সময় হযরত আলী ঘরের ভিতর থেকে বের হয়ে ছোট্ট বাচ্চাকে বলতেছে, তোমার বাবা জেলখানা বন্দি কেন?
এমন সময় হযরত আলি ঘরের ভিতর থেকে বের হয়ে ছোট্ট বাচ্চাকে বলতেছে, তোমার বাবা জেলখানাত বন্দি কেন? ভাইজান খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দিয়ে শুনুন।
ভাইজান খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দেন।
তোমার বাবা জেলখানাত বন্দি কেন?
তোমার বাবা জেলখানা বন্দি কেন?
বলে, আমার বাবা এমন কি জানি ওয়াজ করছে যে ওয়াজ করার জন্য হযরত উমর তাকে জেলখানায় বন্দি করছে।
বলে আমার কি জানি ওয়াজ করার জন্য হযরত ওমর তাকে জেলখানায় বন্দি করছে।
আলী বলতেছে, উমর ফারুকের মতন মানুষ যখন বন্দি করছে তখন সেই জেলখানা থেকে কোনো শিক্ষামন্ত্রীর খাওয়া বাজেনি যে বার করবে।
আলী বলতেছে, উমর ফারুকের মতন মানুষ যখন বন্দি সেই জেলখানা থেকে শিক্ষামন্ত্রীর খাওয়া বাজেনি যে বার করবে।
তখন ছোট বাচ্চা বলতেছে, আমার বাবা যে আপনার কাছে আমাকে পাঠাইছে।
তখন ছোট বাচ্চা বলতেছে, আমার বাবা আপনার কাছে আমাকে পাঠাইছে।
হযরত আলী বলে, ঠিক আছে চলো।
হযরত আলী বলে, ঠিক আছে চলো।
একটা ছোট বাচ্চার সঙ্গে শিক্ষামন্ত্রী জেলখানার দরজায়, ধরে কান সুবহানাল্লাহ, জেলখানার দরজায় বেদিন সাহাবী সালাম দে বলে,
একটা ছোট বাচ্চার সঙ্গে শিক্ষামন্ত্রী জেলখানার দরজায় সালাম দে বলে,
আলী আপনি যদি ওই মাহফিলে থাকতেন তাহলে আমাকে জেলখানায় বন্দী হওয়া লাগতো না।
আপনি যদি ওই মাহফিলে থাকতেন তাহলে আমাকে জেলখানায় বন্দী হওয়া লাগতো না।
সবাই শুনছে কিন্তু বুঝবার পারে নাই।
সবাই শুনছে কিন্তু বুঝবার আলী বলে, কি বলে, এক নম্বর ওয়াজ হলো
হযরত আলী বলে, কি ওয়াজ করেছো? বলে, 1 নম্বর ওয়াজ হলো ইন্নি উহিব্বুল ফিতনা, 2 নম্বর হলো ইকরাহুল হক, 3 নম্বর আশহাদু মা লাম আরা।
2 নম্বর হলো 3 নম্বর
সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিন তিনবার আল্লাহু আকবার বলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর ওয়াজ করার পরেও তোমাকে জেলখানায় বন্দি করলো, তুমি যে ওয়াজগুলো করেছো এর চাইতে ভালো ওয়াজ আল্লাহর কোরআনে আর নাই। সুবহানাল্লাহ কন না কেন? ছোট্ট বাচ্চা হযরত আলীর হাত ধরে বলতেছে, আলীর মতন মহামানব যখন আমার বাপের পক্ষে,
ছোট্ট বাচ্চা হযরত আলীর হাত ধরে বলছে, আলীর মতো মহামানব যখন আমার বাপের পক্ষে,
তখন উমরের বাপেরও ক্ষমতা নাই জেলখানা আটকাবার পারে।
তখন উমরের বাপেরও
জোরে কন না সুবহানাল্লাহ। আপনার বলেন তা আলী কি খালি একদিকে শক্তিশালী না সব দিকে?
না সব দিকে।
আল্লাহ রাসূল বলেছে আমার আলী, সুবহানাল্লাহ কন না কেন?
রাসূল বলেছে সুবহানাল্লাহ কন না।
জিহাদের ময়দানে দেখতেছে মুসলমানেরা কাফিরদের সৈন্য দেখে সব একটু নড়াচড়া হচ্ছে।
জিহাদের ময়দানে দেখতেছে মুসলমানেরা কাফিরদের সৈন্য দেখে সব একটু নড়াচড়া।
আলী কয়, কেরে যুদ্ধ করতেই হবে।
আলী কয়, কেরে যুদ্ধ করতে যুদ্ধ করতে ঢাল যখন আরো তরবারি ঢাল ভাঙিছে, এক দৌড় কামুস দুর্গের দরজা হেসকা কামুস দুর্গের দরজা, দরজা খুলতে লাগে, লাগাতে লাগে,
যুদ্ধ করতে করতে ঢাল ভেঙে গেছে। যখন ওরা তরবারি মারে ঢাল করে, ঢাল ভাঙ্গিছে, হযরত আলী এক দৌড়, কামুস দুর্গের দরজা হেসকা টান মারছে। কামুস দুর্গের দরজা, দের দরজা খুলতে লাগে 100 জন, লাগাতে লাগে 100 জন, সে দরজা হেসকা টান মারছে, গোটা দরজা খুলে হাতের উপর।
গোটা দরজা খুলে হাতের উপর।
সুবহানাল্লাহ কত দেরি কর, সুবহানাল্লাহ কত দেরি হয়। ওই দরজা নিয়ে জিহাদের ময়দানে সব কাফের দৌড়, ওরে বাবা রে।
সব মুসলমান নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আলীর কারণে আজকে জিহাদের ময়দানে বিজয় হয়ে গেল।
সব মুসলমান নবীর কাছে গিয়ে বলতেছি, জিহাদের ময়দানে বিজয় হয়ে আলী শুধু আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব, আর আলী হচ্ছে ইসলাম গালিব করার আল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, আলী শুধু আলী না, আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব। আমার আলী হচ্ছে ইসলাম গালিব করার ব্যাপারে আল্লাহর সিংহ। ধরে কোন সুবহানাল্লাহ। খাবার বসেছে রাসূল সহ সব সাহাবীরা।
খাবার বসেছে রাসূল সহ সব সাহাবীরা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আলীকে পরীক্ষা করার জন্য নিজে খুরমা খেজুর খাচ্ছে আর আলীর সামনে বিচি রাখতেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আলীকে পরীক্ষা করার জন্য নিজে খুরমা খেজুর খাচ্ছে আর আলীর সামনে বিচি রাখে, ফট করে বিচি রাখে।
আলী যখন খাচ্ছে ফট করে বিচি রাখে। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল বলতেছে, দেখো আলীর কত খিদে, একলাই কতগুলো খুরমা খেজুর খাচ্ছে, দেখো মুখের সামনে কত আঁটি খেজুরের আঁটি।
কিছুক্ষণ পর আল্লাহ রাসূল বলতেছে, আলীর কত খিদে, একলাই কত দেখো মুখের সামনে কত আঁটি খেজুরের।
আলী বলতেছে, আল্লাহ রাসূল যখন বলেছে আসলে আমার খিদে বেশি, অনেকগুলো খাচ্ছি, কিন্তু তোমরা বলো তো খিদে কার বেশি, যে আঁটি বার করা খায় না আঁটি সহ খায়?
আসলে অনেক, কিন্তু তোমরা বলো তো খিদে কার আঁটি বার করা খায় না আঁটি সহ খায়?
তখন সবাই বলতেছে যে আঁটি সহ খায় তারই খিদেই বেশি, মানে বার করার টাইম পাইনি।
তখন সবাই বলতেছে আঁটি সহ খায়, মানে বার করারই রাসূলের সামনে দেখো একটাও নাই,
রাসূলের সামনে দেখো একটাও নাই, তারপর গপা গপ খায়, আঁটি সহ খাচ্ছে।
আঁটি সহ খায়।
সঙ্গে সঙ্গে রাসূল কয়, ওঠ ওঠ।
সঙ্গে সঙ্গে রাসূল কয়,
আলী যেই উঠছে বুকের মধ্যে নিয়ে বলতেছে, আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, তুই হচ্ছিস তার দরওয়াজা।
আলী বুকের মধ্যে নিয়ে বলতেছে, আনা মাদিনাতুল আলী, আমি হচ্ছি তুই হচ্ছিস।
ধরে কোন সুবহানাল্লাহ। কে বাবা কি হচ্ছে রে ময়না?
কে বাবা কি হচ্ছে ময়না,
এই না না, সামনে গ্যাঞ্জাম করলে হবে তাই?
সামনে
হ্যাঁ অন্ধ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক। লিল্লাহে তাকবীর। কিছু লোক বললে, হুজুর আপনার কোনোদিন দেখিনি, খালি আপনার ওয়াজ শুনছি, দেখার জন্য আছি, ইনার তো চোখই নাই।
কিছু লোক বললে, হুজুর আপনাকে দেখিনি, খালি আপনার ওয়াজ শুনছি, দেখার ইনার তো চোখই নাই।
এই অন্ধ মানুষটার সামনে এসে বসলো কিভাবে?
এই অন্ধ মানুষটার সামনে এসে বসলো কিভাবে?
এই জন্য আল্লাহর তকবীর দিলাম।
এই জন্য আল্লাহর তকবীর দিলাম।
মাশাআল্লাহ। এখন ছোট্ট বাচ্চাকে সাথে নিয়ে হযরত আলি ওমর ফারুকের দরবারে, যেই মাত্র উমরের দরবারে উমরকে মেম্বরে বসা দেখে ছোট্ট বাচ্চা এক দৌড়ে গিয়া উমর ফারুকের কপালে চুমা খায়।
সেই মাত্র উমরের দরবারে উমরকে মেম্বরে বসা দেখে উমর ফারুকের কপালে চুমা খায়।
আলী বলতেছে, পাগল রে, যার কপালে চুমা দিলা সেই মানুষটাকে তুমি চিনো নাকি?
আলী বলতে, যার কপালে চুমা দিলা তুমি চিনো নাকি?
ছোট্ট বাচ্চা বলতেছে, এই মহামানব গভীর রাত্রে আমাকে কান্দে করে বাবার জেলখানা পর্যন্ত পৌঁছাইয়া দিছে।
ছোট্ট বাচ্চা এই মহামানব গভীর রাত্রে আমাকে কান্দে
ওমর ফারুক বলতেছেন, হযরত আলি আপনি কেন আইছেন আমার কাছে?
হযরত আলী আপনি কেন আইছেন আমার ডাকলেই তো আমি আপনার
আমারে ডাকলেই তো আমি আপনার কাছে যাইতাম। সুবহানাল্লাহ কন না কেন? কারণ শিক্ষক
শিক্ষক
হযরত আলি হচ্ছে কি শিক্ষক।
হযরত আলী হচ্ছে শিক্ষক।
শিক্ষকের মর্যাদা হযরত উমর কবে দিছে জানেন?
শিক্ষকের মর্যাদা হযরত উমর কবে দিছে জানেন?
এই যে জেরুজালেমে গেছে, গাধাকে উটের আপনার রাখালকে উটের পিঠে উঠাইয়া দিয়া নিচে রশি ধরে হয়তো ওমর দাঁড়িয়ে আছে।
গাধাকে উটের রাখালকে উটের উঠে হয়তো ওমর দাঁড়িয়ে আছে।
জেরুজালেমের খ্রিস্টানরা কয় যেটা উটের পিঠেরই তো ওমর।
জেরুজালেমের খ্রিস্টানরা কয় উটের পিঠেরই তো ওমর।
এখন টেবিল নিয়ে এসে বলতে আমিরুল মুমিনিন, এই টেবিল উপরে পা দিয়ে আগে নামেন।
এখন টেবিল নিয়ে এসে বলছে, টেবিল উপরে পা একজন হামাগুড়ি দিয়ে বলতেছে আমার পিঠে পা দিয়ে আপনি কষ্ট দেন।
একজন হামাগুড়ি দিয়ে বলতেছে আমার পিঠে পা দিয়ে আপনি কষ্ট যেন না হয়। রাখাল কান্দের বলে, রে জেরুজালেমের খ্রিস্টানেরা, তোমরা হযরত ওমরকে চিনো না, আমি হলাম রাখাল।
রাখাল কান রে জেরুজালেমের খ্রিস্টানেরা, তোমরা হযরত ওমরকে চিনো না, আমি হলাম রাখাল।
আর রশি ধরে জমিনে দাঁড়ায় তিনিই হলেন হযরত ওমর।
আর রশি ধরে
সুবহানাল্লাহ জোরে কর। জেরুজালেমের খ্রিস্টানরা বলে এটা কেমনে, এটা কেমনে?
জেরুজালেমের এটা কেমনে, এটা কেমনে?
রাখাল বলতে ইসলাম যদি মানে তাহলে এমনি সম্ভব হয়ে যায়, সব খ্রিস্টান মুসলমান হয়ে গেছে।
রাখাল বলতে ইসলাম তাহলে এমনি সম্ভব, সব খ্রিস্টান মুসলমান।
জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু সবাই মুসলমান হলে সবাই যারা এখানে ওয়াজ শুনতেছেন, আপনারা কি সবাই ফজর নামাজ পড়বেন?
সবাই মুসলমান হলে সবাই তারা এখানে সবাই ফজর নামাজ পড়বেন
না না, ইনশাল্লাহ না।
না? না, ইনশাআল্লাহ দুই একটা ব্যাকা থেকে আছে না নাই?
দুই একটা বেঁকা থেকে আছে না নাই? ধরে কোন আছে না নাই? তো ওই খ্রিস্টানদের মধ্যে একজন বেঁকা পাদ্রির কাছে গিয়ে বলতেছে, দরবারে বসে থেকে জিকির করতেছেন, উমর মদিনা থেকে এসে সব খ্রিস্টান মুসলমান বানাচ্ছে।
পাদ্রির কাছে বলতেছে, দরবারে উমর মদিনা থেকে এসে সব খ্রিস্টান মুসলমান বানাবে।
পাদ্রি দৌড়ে এসে বলতেছে, ওমর আমিও মুসলমান হবার চাই।
পাদ্রি দৌড়ে এসে বলছে, আমি মুসলমান।
উমর ফারুক বললেন, তাহলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উমর ফারুক বললেন, তাহলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাদ্রি বলতেছে, আমার চারটা প্রশ্নের উত্তর দিলে আমি কলমা পড়ব।
পাদ্রি বলতেছে, আমার চারটা প্রশ্নের উত্তর দিলে আমি কলমা পড়ব।